আলাইকুম, চলে আসলাম নাজিরপুরের হাটে। বড় ভাই দাম দাম বলতেছে 3720 বলেছে। আমরা শুরুতেই দেখতে পেলাম যে 3720 করে পাট কিন্তু অলরেডি ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে এবং আমরা ধীরে ধীরে নাজিরপুর বাজারের ভিতরে আমরা প্রবেশ করব। এবং ভাই দামদার বলতেছে 3700 পর্যন্ত বলেছে। আমরা ঘাটাতে 3800 পর্যন্ত বলেছিল। যাই বাজার আছে ভাই, মোটামুটি বাজার আছে। এবং আমি যদি আপনাদের দেখাই যে নাজিরপুর হাটে এখন পর্যন্ত প্রায় 7টা বাজে এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে পাটের কিন্তু দীর্ঘ সারি এখন আমাদের হাটের অভিমুখে তারা নিয়ে আসতেছে। এবং আমার মূল বাজার যেটা আর কি, আমাদের মূল বাজারের এরিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ ভালো মানের অনেক পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাটগুলো কিন্তু মান অনেক ভালো। বড় ভাই পাট কার এগুলা
ওই সামনে এটা
হয়? এবং আমরা আজকে আসসালামু আলাইকুম ভাই, দাম দর কেমন বলতেছে?
দাম দর 3700, 3750, 3800, 3800।
মানে সর্বোচ্চ 3800 পর্যন্ত গেছে। আজকে আমি আর কি আপনাদের দেখাই যে আজকের বাজারে কিন্তু আমি 3800 টাকা করে প্রথম এই পাটটা দেখতে পেলাম যে মূল বাজারে দাম অলরেডি বলেছে এবং তারা কিন্তু এখনো পাট বিক্রি করেনি। এবং তুলনামূলক দেখা যাচ্ছে যে পাটের কিন্তু কোয়ালিটি যদি বলি যে ধবধবে সাদা এবং একটা গোল্ডেন ফাইবার যে সোনালী আঁশ তার কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আমার পাশে এখানে আরেকটা পাট যেটা ছিল, যে পাটটা আমরা দেখছি যে কত কি দাম দর বলে, এবং এটা সর্বোচ্চ 750 পর্যন্ত আমি দাম শুনলাম আর কি এখন পর্যন্ত। এবং আমরা মূল বাজারে যদি আসি এবং দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরো বেশ অনেকগুলো প্রায় 30 থেকে 40টার উপর ভ্যান এখানে পাট নিয়ে অপেক্ষা করতেছে। ভাই এগুলার দাম কেমন বলছে বড় ভাই আজকে? মানে 3800 পর্যন্ত বলছে আর কি, এখনো বিক্রি করেন নাই? সমস্যা নাই।
চাহিদা নাই, এতে
না না, আজকে আমদানি আছে কিনা, মানে কেনা বিক্রি শুরু হচ্ছে আর কি, এখনো ওইরকম ইয়ে আসেনি। এবং আমরা যদি আজকে বাজারে মূল বাজারের ভিতরে আমরা যদি আসি, আমরা যদি কথাবার্তা বলি যে মোটামুটি বাজার কেমন কি যাচ্ছে শুনবো। ভাই কালো পাট কত বলতেছে? 3700 বলতেছে। যাক মোটামুটি কালো পাটেরও ভালো ইয়ে আছে পাট তো সব। এবং আমরা মোটামুটি পাটের বাজারে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কেনা বেচা একটা মিশ্র ভাব দেখা যাচ্ছে। ভাই দাম দাম বলতেছে কেমন কেমন?
বলতেছে ভাই 3500 টাকা বলতেছে।
বাজার একটু ঢিল নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ।
মানে আমদানি একটু বেশি হওয়ার কারণে হয়তো দেখা যাচ্ছে দাম একটু আর কি কমে গেছে, পাইকারি একটু কমে গেছে আর কি।
পাইকারি।
এবং আমরা ধীরে ধীরে সামনের দিকে যাব এবং দেখব যে আমাদের বাজারে কিন্তু এখন পর্যন্ত কিন্তু বেশ ভালো ক্রয় বিক্রয়ের একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এই অংশ থেকে আমরা দেখানোর চেষ্টা করব যে দাম দর কত কি বলে। কাকা দাম বলতেছে কম নাকি? মানে 3700 পর্যন্ত বলতেছে আর কি। আজকের বাজারে মোটামুটি আমার এখন পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ পাট কিন্তু 3750 থেকে 3850-এর মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে, দুইটি একটা বাদে। বড় ভাই দাম দর কেমন বলতেছে?
600, 650।
মানে 3650 পর্যন্ত বলেছে, এর উপর এখন ওঠে নাই। বাজার গতকালকে চেয়ে মোটামুটি 100-150 টাকা একটু কম। আমরা যদি আপনাদের হাটের যদি সার্বিক চিত্র যদি বলি যে মোটামুটি কিন্তু আজকের বাজারে কিন্তু পাট এখন পর্যন্ত কিন্তু যে পরিমাণ আমদানি আছে এবং ক্রয়
এই ব্যাপারে এবার কোনে গেল?
বিক্রয়েরও বেশ একটা ভালো একটা অবস্থান করতেছে। আমরা শুনবো। কাকা সালাম আলাইকুম, দাম দর কেমন কি বলতেছে? এখনো বলে নাই? ও আচ্ছা ঠিক আছে, আপনার কেনা বেচা করেন।
কিনে খুব কম খরচ কিনা খরচ।
কে রে হয়নি? ও না, এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে নাজিরপুর বাজারে কিন্তু এখনো বেশ ভালো আমদানি হচ্ছে। ভাই দাম দাম বলছিল, কে বলে আনতেছেন? আমরা যদি ভাই দাম টাম কইছে, কে বলে ঢুকতেছেন? হ্যাঁ, যে পরিমাণ আমদানি গাড়ি মনে করেন সিরিয়াল করাই জুলুম। এখনো দেখা যাচ্ছে সামনের দিকে পাটের যে পরিমাণ ভিড় আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু বেশ। ভাই দাম টাম বলছে, কিরকম দাম বলতেছে?
35, 36।
36 পর্যন্ত বলেছে। আমরা যদি আপনাদের যদি দেখাই যে এই পাটগুলো 3600 টাকায় আজকে দাম অলরেডি বলেছে এবং এখন পর্যন্ত তারা বিক্রি করেনি, মূল বাজারের জন্য অপেক্ষা আছে। কত চাইছেন? হ্যাঁ এই তো ভালো দাম চাইছেন, যাতে কম ভাড়া করে কাছাকাছি যেতে পারে। না, পাটের কোয়ালিটি ভালো আছে তো, পাটের কোয়ালিটি ভালো থাকলে দাম দিতে বাধ্য। এবং আমি যদি আপনাদের দেখাই যে এখনো কিন্তু পাট কিন্তু আমাদের হাটে কিন্তু যে সিরিয়াল দিয়ে এখনো আছে। ভাই দাম টাম বলছে, কেমন দাম বলতেছে? 750। আমরা বাজারের এখন আমরা মূল রোডের উপর আছি, যেটা আমাদের মূল বাজার থেকে অনেকখানি দূরে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো আমাদের এই বাজারে যে পরিমাণ পাট এখন পর্যন্ত আমদানি হচ্ছে বা এখনো আসতেছে, তাতে বোঝা যাচ্ছে যে। কাকা সালাম আলাইকুম, দাম দর করছে?
কেমন কি?
3600, 3700, যার যেরকম পড়তো সেইভাবে দাম করতো।
মানে যার যতখানি কইল দিয়ে আছে ওই কইল দাম কয়া চলে যাচ্ছে আর কি। তাহলে 3700 পর্যন্ত সর্বোচ্চ বলেছে, 3750, বাহ ভালো দামে আছে।
50।
এবং আমি আপনাদের যদি আর একটা জিনিস লক্ষণীয় দেখাই যে পাট কিন্তু ওইদিকে যে যতদূর আমদানি হয়েছে এবং এখন পর্যন্ত এইদিকে আমরা যতদূর দেখতে পাচ্ছি পাট কিন্তু পর্যাপ্ত আমদানি। ভাই দাম দর বলতেছে কেমন কি?
হ্যাঁ ভাই বলছে 3600।
3600। আজকের বাজারে মোটামুটি এখন পর্যন্ত দেখা যে বাজারে কিন্তু পর্যায়ক্রমে পাট কিন্তু আমদানি হচ্ছেই এবং আমদানি কিন্তু থেমে নাই। এতে বোঝা যাচ্ছে যে আমাদের এলাকায় এখন পর্যন্ত প্রতিদিনই ভাই দাম টাম বলছে এখনো কয়নি। আমরা আপনাদের যে পাটের আমদানি দেখাচ্ছি তাতে বোঝা যাচ্ছে যে আমাদের এলাকায় যে পরিমাণ পাট বেচা গেছে। ভাই কত দিলেন?
6.5।
650, 3600,
3750। 3650।
3600। এবং যারা দূর দূরান্ত থেকে পাট পাইকারি কিনবেন তারা চাইলেই চলে আসতে পারেন আমাদের এই বাজারে। বাজারে মোটামুটি এখন পর্যন্ত যেটা দেখতেছি যে পাইকারি পাট ক্রয় বিক্রয়ের জন্য যথেষ্ট একটা বাজার।